ঈদ মানে এক আনন্দ, এক উৎসব। কিন্তু শহরের বাইরে গ্রামে এই ঈদের রং যেন আরও গভীর, আরও রঙিন এবং আরও আন্তরিক। চলুন আজ দেখে আসি গ্রামীণ ঈদের এক খণ্ড গল্প। প্রিয় দর্শক, ভোলা জেলার ঐতিহ্যবাহী দক্ষিণ জয়নগর হোসানিয়া ফাজিল মাদ্রাসার ঈদগাহ ময়দানে আজকে আমাদের অবস্থান। ভোলা জেলা শহর থেকে ষোলো কিলোমিটার দক্ষিণে ভোলা চরফ্যাশন মহাসড়কের রাস্তার কোল ঘেঁষেই যার অবস্থান। উপমহাদেশের বিখ্যাত ধর্মযাজক জৌনপুরী পীর সাহেবের নাম অনুসারে এই মাদ্রাসার নামকরণ হোসানিয়া করা হয়েছে। উনিশশো পঞ্চাশ সাল থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানটি ভোলা জেলার শিক্ষায় এক অভূতপূর্ণ অবদান রেখে চলছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠা লগ্ন থেকে এখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এটি দক্ষিণ জয়নগর হোসানিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ঈদগাহ ময়দানের চিত্র। প্রায় শতবর্ষের কাছাকাছি এইখানকার এই ঈদগাহ ময়দানটি কালের বিবর্তনে পরিবর্তিত হয়ে বর্তমানের এ রূপ ধারণ করেছে। কালের বিবর্তনে দক্ষিণ জয়নগরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থানে এখন ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। কিন্তু ইতিহাস এবং ঐতিহ্যের কথা বিবেচনা করে দূর দূরান্ত থেকে বিভিন্ন এলাকা থেকে লোকজন এখনও এইখানে এসে ঈদগাহে ঈদের নামাজ আদায় করেন, ঈদ উৎসব পালন করেন। যেমনটি ধরুন আমার নিজের কথাই বলছি, সেই শুরু থেকে ছোটবেলা থেকেই যখন ঈদ অনুষ্ঠিত হয় ঈদের নামাজ এবং ঈদ উৎসব এইখানেই পালন করে থাকি। কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গাতে ঈদগাহ অনুষ্ঠিত হলেও এইখানকার ইতিহাস এবং ঐতিহ্য আমরা এখনও ভুলে যাইনি। আমরা এখনও এইখানে ঈদের নামাজ আদায় করি। এইখানে আসলে আমাদের মনটি আবেগে আপ্লুত হয়ে যায়। আমরা সত্যি এখানকার আবেগ এবং ভালোবাসায় বিমোহিত হয়ে আছি। ঈদের সকালে এই মাঠে গড়ায় ঈদের নামাজ। নামাজ শেষে শুরু হয় কোলাকুলি, শুভেচ্ছা বিনিময়। ছোটেরা পায় ঈদ সালামি এবং বড়রা খুশি হয় তাদের হাসিতে। দোকানিরা বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসে এই ঈদগাহ ময়দানে। ঈদগাহ ময়দানের কোল ঘেঁষে বিভিন্ন ধরনের বাহারি খাবার, বাহারি খেলনা এবং তৈজসপত্রের পসরা বসে।
ঈদ উপলক্ষে গ্রামের পরিবারগুলো তাদের ঘরবাড়ি, পরিবেশ সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত সময় পার করেন। শিশুদের নতুন জামা, ঈদের নামাজ এবং কোলাকুলি, আত্মীয় স্বজন প্রতিবেশীদের বাড়িতে দাওয়াতের পালা, সবকিছু মিলিয়ে ঈদের সময়টিতে সকলের মাঝে ঈদের উৎসব এবং আনন্দ ভাগাভাগি করে অন্যরকম এক উদযাপন অনুষ্ঠিত হয়। গ্রামে ঈদ মানেই শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, আমাদের ঐতিহ্যবাহী ঈদ উৎসবের এই ঈদগাহ ময়দান ঈদ আনন্দ আর সংস্কৃতির উদযাপন। কালের বিবর্তনে আধুনিকতার ভিড়ে এই ঐতিহ্য যেন হারিয়ে না যায়, এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।